আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে একটু কথা বলার জন্য এসেছি সেটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলির নির্দেশনা জারি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত চোদ্দোই জানুয়ারি। এ বদলিটি প্রথম ধাপে অন্তঃ উপজেলা অর্থাৎ উপজেলার মধ্যে বদলিটি চলমান থাকবে। এটি শুরু হবে বিশে জানুয়ারি থেকে। অনলাইনে শিক্ষকগণ আবেদন করবেন। এই আবেদনটি শিক্ষকগণ চালিয়ে যাবেন চব্বিশ তারিখ পর্যন্ত। এর ভিতর বিশ থেকে চব্বিশ তারিখের ভিতরে শিক্ষকগণ আবেদন করবেন। আর এর মধ্যে বিভিন্ন ধাপে প্রক্রিয়া শেষ হয়ে দশই ফেব্রুয়ারির মধ্যে আবেদনটি নিষ্পত্তি হয়ে যাবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে চিঠিটি জারি করা হয়েছে সেখানে কিছু পর্যায়ক্রমিক ধাপ বর্ণনা করা হয়েছে। তার মধ্যে যদি আমরা বলি সেটি হচ্ছে বিশ থেকে চব্বিশে জানুয়ারি শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন। তারপরে পঁচিশে জানুয়ারি প্রধান শিক্ষক সেটি যাচাই বাছাই করে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নিকট অগ্রহায়ণ করবেন। তারপর ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সহকারী উপজেলা শিক্ষা অফিসার এই আবেদনটি যাচাই বাছাই করে উপজেলা শিক্ষা অফিসার বরাবর অগ্রহায়ণ করবেন। সেখানে আবার তিরিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারির মধ্যে উপজেলা শিক্ষা অফিসার এই আবেদনটি যাচাই বাছাই শেষে এটি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর অগ্রহায়ণ করবেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার চার ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে উক্ত আবেদনগুলি যাচাই বাছাই করে এ আবেদনটি অনুমোদন করবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, একজন সহকারী শিক্ষক অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তিনটি প্রাথমিক বিদ্যালয়ে পছন্দ মতো নির্বাচন করতে পারবেন ধারাবাহিকভাবে। এখানে কোনো সহকারী শিক্ষকের যদি তিনটি পছন্দ না হয়ে দুইটি পছন্দ হয়, তা সেক্ষেত্রে তিনি দুটি আবেদন দুটি পছন্দসই স্কুলের নামও সিলেক্ট করতে পারবেন। আর কারো যদি কেউ যদি মনে করে যে শুধুমাত্র একটি বিদ্যালয়ে আবেদন করবেন, সেটিরও সুযোগ থাকছে। এই টোটাল বদলির প্রক্রিয়াটি অথবা যে নীতিমালার অনুসরণ করে এই বদলিটি অনুষ্ঠিত হবে, দুই হাজার পঁচিশ সনের সহকারী শিক্ষকদের বদলিটি অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে, তার মূল ভিত্তি হচ্ছে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ যেটি জারি হয়েছিল, সেটির আলোকেই মূলত এই বদলির কার্যক্রমটি পরিচালিত হবে।
আপনি যদি এই বদলি কার্যক্রমে অংশগ্রহণ করতে চান, তাহলে যদি আরও বিস্তারিত বিষয় জেনে নিতে চান, তাহলে আপনি যদি অনলাইনে এই সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ আছে, এটি সার্চ করে আপনি যদি একটু পিডিএফ ফাইলগুলি নামিয়ে একটু পড়াশোনা করেন, তাহলে আপনি এই বদলির নির্দেশিকাতে কি আছে বিস্তারিত জেনে যাবেন। আর সর্বশেষ যে কথাটি বলতে চাই, এই চিঠিতেই একটি বিষয় উল্লেখ করা আছে যে কোনো শিক্ষক যদি বদলির আবেদন করেন এবং বদলির আবেদন করার পর যদি সেটি অনুমোদিত হয়, কোনোভাবেই সেটি সেই বদলির আবেদনটি বাতিল করার কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি যে বিদ্যালয়ের জন্য আবেদন করবেন সেই বিদ্যালয়টি ভালোভাবে জেনে বুঝে অবস্থান কোথায়, আপনার জন্য সুবিধাজনক হচ্ছে কিনা এ বিষয়টি সম্পূর্ণভাবে নিশ্চিত হয়েই আবেদন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।